দর্শক আমরা এখানে দেখছিলাম এক ভাইজান কিছু কালেকশন আছে। ভাইজান এগুলা কোন জায়গায় হাঁস? আজকে এক একটা কত কেজি আছে ভাইয়া? জোড়া কত করে চাচ্ছেন আজকে? ষোলোশো টাকা। আর এইগুলা জোড়া কত চাচ্ছেন ভাইয়া? আসলে খুব সুন্দর সুন্দর কালেকশন, এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন কিনা আছে, চমৎকার চমৎকার কিছু আমরা কালেকশন দেখছিলাম। ভাইজান এগুলো আজকে কত করে চাচ্ছেন?
চাইতে ভাই মানে দুই হাজার টাকা করিয়া।
দুই হাজার টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে।
হ্যাঁ কম হবে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এক একটা ওয়েট কেমন আছে ভাইয়া?
সাড়ে তিন কেজি, চার কেজি নাই।
সাড়ে তিন কেজি, চার কেজি, ওইটা সাড়ে তিন কেজি চার কেজির মতন।
এটা আপনি বলছে সাড়ে তিন কেজি।
ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে আমরা দেখি। তো ভাইজান আমার দর্শকের যদি আপনার কালেকশন থেকে হাঁস নিবে আসে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলো যাবে।
একটু নাম্বারটা বলে দেন কেউ যদি নিবার।
Zero one seven
Zero one seven
আছে zero one eight five nine nine six double two four two.
zero one eight five nine nine six double two four two. তো দর্শক আমি ভাইয়ের ফেসটাও দেখিয়ে দিচ্ছি, যদি ভাইয়ের কাছ থেকে আপনারা নিবার চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, অথবা ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করলেও নিতে পারেন।
হ্যাঁ কিসে নেবেন নাকি? খাবেন না খাইবে?
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর হাঁস মুরগির কালেকশন পাওয়া যায় গোলাকান্দা, দেখতেই পাবেন। সকাল সকাল চলে আসলাম, ক্রেতা বিক্রেতা মোটামুটি মাশাআল্লাহ অনেক আছে, আরো আসবে। দর্শক এখানে আমরা দেখছিলাম প্রচুর মুরগি মুরগির বাচ্চার কালেকশন। ভাই এগুলো কি মুরগির বাচ্চা? দেশি না? কতদিন বয়স এদের? একত্রিশ দিন বয়স। আজকে জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া আড়াইশো টাকা।
আড়াইশো টাকা চাওয়া দাম না ফিক্স?
বেচা দাম
একেবারে ফিক্স আড়াইশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন এখানে আমরা দেখছিলাম। তা ভাইজান আমার দর্শকের যদি আপনার কাছ থেকে দেশি মুরগির বাচ্চাগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে? একটু ফোন নাম্বারটা বলে দেন তাহলে।
Zero one
Zero one
eight five double seven nine double three six four.
eight five double seven nine double three six four. এই নাম্বারে আপনার লোকেশন কোথায়? তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের ফেসটা আমি দেখাই দিচ্ছি, যদি আপনারা সরাসরি এসে নিতে চান ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন, অথবা ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা কালেক্ট করতে পারেন। দর্শক আমরা এখানে দেখছিলাম এক খালামণি নিয়ে আছে মাশাআল্লাহ। আন্টি এগুলা কি আপনি নিজের পালে? কিনাও আছে পালও আছে, বিক্রি করতে আনছে। আজকে কত করে জোড়া চাচ্ছেন মুরগিগুলার? চাও দাম কত আজকে, কত করে চাচ্ছেন জোড়া?
তোরা মনে করেন ছশো বেশি সাতশো বেশি।
ও ছয়শো সাতশো বেচেন, যার কাছে যা নিতে পারেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো দর্শক যদি এই ধরনের কালেকশন নিতে চান আপনারা এই আন্টির কাছ থেকে চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। আজকে প্রচুর।
টাকা খাওয়াবো এরকম ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, না জিনিসটা ভালো। তো এই যে আন্টি দোয়া করি আন্টি আপনি এরকম ধরনের ব্যবসা করে খান, সমস্যা নেই, আল্লাহ ভরসা। এই দেখতে পাচ্ছেন
আপনার বাজার সরম।
দর্শক দেখতেই পাচ্ছেন, যদি আপনার এই আন্টির কাছ থেকে আমি আপনার ফেসটা দেখানো যাবে ভিডিওতে, আপনার ফেসটা কি দেখানো যাবে ভিডিওতে? তো আন্টি ফেসটা দেখাতে ইচ্ছুক না, যদি আপনারা নিতে চান এই যে আন্টিরে পাবেন হাটের ঠিক মাঝ বরাবর আন্টি বসে, আন্টির কাছ থেকে আপনারা নিতে পারেন, চলে আসতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগির কালেকশন আমরা দেখছিলাম। আন্টি এগুলো কি আপনার নিজে পালেন? নিজে পালেন না? আজকে কত করে দাম চাচ্ছেন জোড়া? ছোট বড় আছে, মানে ছোটগুলো কত করে চাচ্ছেন জোড়া? আরে একটা, আর বড়গুলো কত করে চাচ্ছেন? এই যে এগুলো সাতশো ছয়শো টাকা চাওয়া দাম। দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। দর্শক এখানে দেখছিলাম প্রচুর কালেকশন। ভাই এগুলো কোন জায়গার হাঁস? দর্শক দেখতে পাচ্ছেন ভাই বলতে চাচ্ছেন না, এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন এই গোলাকান্দা হাটে। আচ্ছা আসলে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন বেচা কিনা। মাশাআল্লাহ এখানে অনেকগুলো হাঁস আছে। ভাইয়ের নাম্বার দিতে বা কথা বলতে ইচ্ছুক না, এই জন্য পারছেন না। কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। এই হাঁসে এক একটা কত কেজি হবে? কত করে আজকে চাচ্ছেন হাটের দাম? আর চীন হাঁসগুলো কত চাচ্ছেন? দুই হাজার করে পার পিস না? মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। আমরা এখানে দেখছিলাম হাঁসের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছিলাম।
এন্দা এন্দা কোন
এই যে ভাই, ভাই এগুলো কি দেশি হাঁস?
এই যে এটা দেশি মুরগি কিনলাম। হ্যাঁ, দেশি হাঁস, এই যে দেশি মুরগি
এক একটা কত কেজি আছে ভাই হাঁসগুলো?
দেড় কেজি,
দেড় কেজি। কত করে চাচ্ছেন হাঁস?
সাতশো টাকা কইরা।
আর এই যে একটা মুরগি দেখলাম,
এটা চারশো টাকা কিনছি, এটা অরিজিনাল দেশি গোলাকান্দাইলের হাটের।
আপনি বেচবেন কত?
এই বিশ তিরিশ টাকা লাভ হইলে বেচালাম,
আচ্ছা মানে চারশো সাড়ে চারশো টাকা লাভ বিক্রি করে দিবেন, বিশ ত্রিশ টাকা লাভে বিক্রি করে দিবে।
বিশ টাকা তিরিশ টাকা লাভ হইলে বেচালাম,
দর্শক দেখতেই পাচ্ছেন।
চারশো বিশ টাকা তিরিশ টাকা চারশো টাকা তো
ভাই আপনি কি এগুলা নিজের খামারের নাকি আপনি
না, নিজের দেশি হাঁস পালা,
পালা হাঁস আপনারা? দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে।
এটা এই পালা হাঁস দাও চারশো টাকা দাও।
প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলো ফার্মি মোরগ না কাকা? ফার্মি মোরগ। এক একটা কত কেজি হবে বাজার? দুই কেজি। আজকে কত চাচ্ছেন এগুলোর দাম? পার পিস তেরোশো টাকা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। আচ্ছা ফিক্স আটশো টাকা, দামাদামি করলে আটশো নয়শো বিক্রি করে দেয়। দর্শক দেখতেই পাচ্ছেন এখানেও দেখতে পাই এই ধরনের কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, আপনি খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুব। আন্টি এগুলো কি আপনার পালেন? নিজে পালেন না? মাশাআল্লাহ। এক একটা কত কেজি আছে বাজান? আনুমানিক এক কেজি উপরে হবে। কত করে জোড়া চাচ্ছেন আজকে হাটে?
এটা আঠারোশো চাচ্ছেন। আর এটা আর এগুলো এটা আঠারোশো না? এটা বারোশো টাকা জোড়া। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এই ধরনের হাঁস মুরগি কালেকশন আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাট। দর্শক আমরা এখানে দেখছিলাম ভাই, এগুলা কি আপনার নিজে পালেন?
হ্যাঁ হ্যাঁ, পালের পালের
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এটা কত কেজি হবে ভাইয়া?
চারটা দাদা কইছি তো, বেসনের লেগে তো আমি কইছি একবারে চার হাজার টাকা নিতে পারবেন।
ভাই এটা কত কেজি আছে?
এটা এটা বর্তমানে আছে আপনার এক হাজার টাকা কেজি।
হুম, মানে মানে আপনি কেজি এক হাজার টাকা চাচ্ছেন, মানে কয় কেজি হবে এই হাঁসটা?
না না না, এটা এটা হইব আপনার দেড় কেজি।
হ্যাঁ, দেড় কেজির মতন ওয়েট আছে। এটা আপনি দাম চাচ্ছেন কত আজকে?
এটা দাম চাচ্ছি আজকে পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম নাকি ফিক্সড?
চাওয়া দাম না, চাওয়া দাম।
চাওয়া দাম কিছুটা কম হবে। আর এইগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
এটি আপনার বারোশো, তেরোশো, সাতশো।
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়া বারো তেরোশো, এই ছোটটা সাতশো টাকা চাচ্ছে। মাশাআল্লাহ এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন। দর্শক গোলাকান্দা হাটে আসলে ভাইয়াদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কিউট হাঁস।
দুইটা কাকা আপনার যদি নেন।
আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কালেকশন দেখছিলাম। ভাই এগুলো কোন জায়গার হাঁস? নেত্রকোনা।
কিশোরগঞ্জ
নেত্রকোনা। দর্শক দেখতে পাচ্ছেন। কাকা এক একটা কত কেজি হবে?
দেড় কেজি,
দেড় কেজির মতন আছে। আজকে জোড়া কত দাম চাচ্ছেন?
তেরোশো।
তেরোশো টাকা চাওয়া দাম জোড়া, মানে কিছুটা কম হবে না একদম ফিক্স তেরোশো?
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন কাকা ফিক্স আছে তেরোশো টাকা।
ফিক্স তেরোশো।
মাশাআল্লাহ অনেক কালেকশন থাকে, আমরা সবসময় দেখি কাকার কাছে। কাকা আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one six triple one four five triple nine.
Zero one six triple one four five triple nine. দর্শক এই না কাকার লোকেশন
জি, লোকেশন রূপগঞ্জ, গন্ধবপুর।
এগুলো কি আপনার নিজের ফার্মের?
না না, কিনে ব্যবসা করে।
আপনার কিনে ব্যবসা করেন? তো দর্শক দেখতে পাচ্ছেন এই কাকা খামারি, কাকার কাছ থেকে আপনার খামারি ব্যবসায়ী করে। আপনারা যদি কাকার কাছ থেকে এই ধরনের হাঁস নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কাকার পেজটা আমি দেখিয়ে দিচ্ছি, অথবা গোলাকান্দা হাটে আসলে কাকার কাছ থেকে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন থাকে, আমি সবসময় দেখি কাকার কাছে। আপনারা নিতে চাইলে কাকার নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। কাকা এগুলো কি হাঁস? চীনা হাঁসের বাচ্চা। কতদিন বয়স এদের? আজকে জোড়া কত করে দাম চাচ্ছেন? বারোশো টাকা চাওয়া দাম। কাকা দেখতেই পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, খুবই কালেকশন। আর এই গোলাকান্দা হাটে চীনা হাঁসের কালেকশন প্রচুর পাওয়া যায়। দর্শক যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাটে। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক হাঁস কালেকশন। আন্টি হাঁস কি আপনার নিজের পালের? আপনি কিনে ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা। এগুলা কত করে চাচ্ছেন আজকে জোড়া? এগারোশো টাকা জোড়া, এক হাজার এক হাজার বা এগারোশো টাকা চাচ্ছে আন্টি, একটু কম হবে মনে হয়। আর এইগুলা কত করে চাচ্ছেন বাজার?
বারোশো জোড়া। এগুলা কত কেজি হবে এক একটা? এক দেড় কেজি কম বেশি। আর এটা মানে একটু কম আছে না? এটা কম আছে, নয়শো গ্রাম আটশো গ্রামের মতন হবে। তো দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা। দর্শক এখানে আমরা দেখছিলাম প্রচুর হাঁসের কালেকশন। কাকা হাঁস কি আপনার নিজের পালের মানে কিনে বিক্রি করেন? মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এগুলো কোন জায়গার হাঁস বাজার? টাঙ্গাইলে। এক একটা কত কেজি হবে? আজকে কত করে দাম চাচ্ছেন পার পিস? ছয়শো টাকা পার পিস চাওয়া দাম। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন। আপনারা চাইলে আইসা গোলাকান্দা হাট থেকে নিতে পারেন এই ধরনের হাঁস মুরগির কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর চীনা হাঁসের কালেকশন নিয়ে আসে। ভাইজান আছে চীনা হাঁস কত করে চাচ্ছেন?
এক এক এক
এক একটা এক এক রকম পিস, মানে সর্ব আচ্ছা সর্বনিম্ন কত?
ছোট বড় মিলাইয়া কমে নেব দুই হাজার বড় মানে চার পাঁচ কেজি, আর এটি মানে চোদ্দ পনেরোশো।
দুই হাজার টাকা সর্বনিম্ন। বড়টি চার পাঁচ কেজি আছে, যেগুলো মানে যেগুলো চার পাঁচ কেজি আছে এগুলো দুই হাজার টাকা।
দুই হাজার।